মূলত ডিজিটাল বাংলাদেশের পথ চলা। আপনারা জেনে খুশি হবেন যে মাননীয় প্রধানমন্ত্রী।
নানু, তুমি কি পিঠা খাবা? হুম, আমার নানু পিঠা খাবে। কি পিঠা খাবা তুমি? সোনার ময়না, সোনার ময়না, তুমি পিঠা খাবা? হুম, আমার আমার পাগল নানু, তাই তো? কথা খাবা মাম্মাম, তুমি পিঠা খাবা? কয়টা পিঠে?
খাবো
হুম,
না।
একটু পিঠা খায় আমার নানু।
না।
হ্যাঁ, আমার নানু একটু পিঠা খায়।
আসসালামু আলাইকুম। একটি সুন্দর গ্রামের
আমি পিঠা খাবো। আমার নানু পিঠা খেতে খুব পছন্দ করে, খুব পছন্দ করে। চিনি দিছি, তাই তো? চিনি।
No.
হুম,
No. No.
দিলাম। ওরা দাও, ওরা দাও, দাও।
আমি হাতে দেবো।
বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, এত তো লাগবে না।
না।
বর্তমান পৃথিবীতে আমাদের বছরগুলিতে বাধ্য হচ্ছে সরকার জনতা খাওয়া।
না।
কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু গ্রাম বা বসতি রয়েছে যা আমাদের কাছে
নানুর পাপ্পা দাও, নানুর পাপ্পা দাও, নানুর পাপ্পা দাও, নানুর পাপ্পা নানুর পাপ্পা দাও।
এই যে তাকাও আম্মু, চুপ করে দাও। ওই দেখো।
বাবা রে, আমার নানু তো সব পারে, তাই তো?
হ্যাঁ, আমি দিছি।
সব পারে। তুমি দিছো। আমার নানু তো সুন্দর নানু, তাই তো? শেষ। কে খাবে পিঠে? ময়াম
বাবু খাবে।
বাবু।
হুম,
ময়াম কি হয় তোমার?
আমি তো আমি খাইনি।
এই যে আসো আসো, এদিকে আসো নানু।
তুমি চলো।
হ্যাঁ হ্যাঁ,
হুম
ওই দেখো সুন্দর সুন্দর জামা পাইছি, সুন্দর জামা পাইছি।
আমার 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 আদর, এইটা তো আমার নানু, তাই তো?
হুম।
বাবা দেখো।
দেখো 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 নানু পিঠা বানায় দেখো।
কে খাবে নানু? আমার আমার নানু।
এই পি এই পিঠা সবচেয়ে গুড় দিয়ে বানালে মজা লাগে না?
হ্যাঁ, গুড় আমার।
খেজুরের গুড় দিয়ে।
হুম,
এটা কি পিঠা
আমার এটা
তুমি চেনো?
আমি চিনি।
চেনো তুমি?
আমি
হুম। এটা পোয়া পিঠা বলো তো। তুমি খাচ্ছ? হুম। তুমি তুমি খাচ্ছ?
নাও নাও, তুমি খাও।
ওই দেখো নানু পিঠা বানায় দেখো। ইয়ে দেখো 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 লুচির মতো ফোলে দেখো।
নাও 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 নাও, আমি খাইনি। খাও খাও, নাও নাও সাদি নাও।
রেখে দাও এখানে। রাখো। নানু পিঠা বানায় আর তুমি বসে বসে খাচ্ছ।
ফুডেন ফুডেন
গরম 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 গরম।
ইহান তুমি খাবা?
ছাব্বিশ তারিখে যদি হামিদ স্যার থেকে টাকা না দেয় তাহলে আমি প্যান খুলে ভিডিও বানাবো।
জি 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 বরান। ও নানু ফু দেন, নানু ফু দেন, নানু ফু দেন,
ভিডিওটা সেভ করে রাখবো।
নানু ফু দেন। আরে আল্লাহ, আমার নানু খাইনি।
আমার
আমি তো বানাচ্ছি কার জন্য? আমার নানুর জন্য।
সব ফেলাই দিচ্ছে, দেখাবে কি?
আ আ
গুড় দিলে লাল হতো না, না আগে দেবো না।
হুম, এ তো গুড়ির পিঠা মানে।
চিনি দেওয়ার জন্য সাদা লুচির মতো দেখা যাচ্ছে।
আমার নানি, নানু তো, আমার নানুর এখন পিঠা বানাই দেওয়া লাগবে, নানু পিঠে খাবে।
অনেকের হাতে আবার এরকম ফোলে না।
তোমার শোনা নানু,
ইয়ে অনেক মিষ্টি এই পিঠাগুলো, অনেক মিষ্টি। তুমি খাইছো? হুম, দেখছ দেখছো কেমন লুচির মতো ফোলে।
একটু শক্ত বানাই তাই তো? হুম,
এটা কি ভাজি করা হচ্ছে কেউ কি বলতে পারবে?
তুমি বলো কি?
এই দেব, এই করো, সেটা
আরে
তেল উঠাচ্ছে একটু রেখে দাও তাহলে তেল। এগুলো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা।
তাই না?
উলি বাবালে উলি বাবালে উলি বাবালে, কয়টা হাঁস নানু আমাদের? তাই নানুকে পাপ্পা দাও, নানুকে পাপ্পা দিও, পাপ্পা দাও, আদর করে দাও, নানুকে আদর করে দাও, হ্যাঁ নানুকে আদর করে দাও, নানুকে। আচ্ছা, বন্ধুদের কাছে যাবো। হ্যাঁ, বন্ধুদের কাছে যাবো। বন্ধুদের বাড়ি যাবা?
সুন্দর সুন্দর বুবু,
মামাম তুমি কি রান্না করছো?
দাও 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 বুবু
উরি
বলো পেঁয়াজি।
দাও, নিয়ে আসো নিয়ে আসো
বাবা, উরি বাবা,
কি রান্না করছো?
নিয়ে আসো নিয়ে আসো বুবু, নিয়ে আসো।
উরি বাবা,
ও সুন্দর, দেখি বুবু, খাও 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 খাও, হাতে তালি হাতে তালি হাতে তালি হাতে তালি।
তালি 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 তালি,
এই তো মাম্মা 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 মা, আমাকে আমাকে খাইয়ে দাও।
বুকে খাইয়ে দাও, বুকে খাইয়ে দাও, একটু বুকে খাইয়ে দাও তো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম, সুন্দর।
না না, নানুরে দাও।
বুকে বলো কেমন হয়েছে বু?
দেখি দেখি, তুমি একটু খাও, তোমার নানু মামা নাও।
মামা মজা আছে?
হুম,
নাও খাও।
নে মরে নে, মরে নে, মরে নে, নে।
হেভি মজা, সুন্দর সুন্দর। নাও নাও বাবু, নাও। আচ্ছা বুবু,
বিসমিল্লাহ,
খাও
বুবু,
খাও।
হুম, নাও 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 বুবু, তুমি খাওয়া দাও, নানুরে খাওয়া দাও বুবু।
আর খেতে দিবা না?
বিসমিল্লাহ বলো। দাও দাও দাও।
তোমার নানু, তোমার নানু রান্না করতে পারে?
তোমার নানু রান্না করছে। পারে।
আমি রান্না করেছি,
হাতে তালি হাতে তালি হাতে তালি হাতে তালি হাতে তালি দাও, হাতে তালি দাও, বুবু রান্না করেছে, সুন্দর।
হুম।
রান্না করেছি।
হ্যাঁ, এই পাশে এই পাশে এই পাশে দাঁড়াও বুবু। হুম, এই পাশে আসো, বুবুর মুখ দেখো, বুবুর হাতে রান্না করেছে, রান্না রাঁধুনিরে দেখাও।
এপাতে দাঁড়াও না, না
হুম, তুমি খাওয়া দাও।
না
দিকে দিব।
কেন?
তুমি খেয়ে না,
মামাকে খেতে দিবা না?
বুবু বুবু,
হুম।
তো নে
না, আমি সব খেয়ে ফেলবো,
হুম, শিগগিরই শিগগিরই শিগগিরই।
না, দাও দাও, আমার একটু দাও, দাও নানু দাও, এটা দাও, এটা গাড়ি দাও, দাও,
হুম, মাম্মিকে দিয়ে আসো, মাম্মিকে দিয়ে আসো।
সব আমি খেয়ে ফেলবো।
ওই যে মাম্মি, মাম্মি, হ্যাঁ মাম্মিরে দিয়ে আসো, মাম্মিরে দিয়ে আসো।
খেয়ে পারে না। না,
সুন্দর, হাতে তালি হাতে তালি হাতে তালি।
খাও হ্যাঁ, খাও
মাম্মি খাও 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 মাম্মি,
খাও, নিজে খাও।
নিজে খাও।
তুমি খাও।
এবার বুকে একটা খাইয়ে দাও,
আম্মিরে দিয়ে আসো, আম্মিরে দিয়ে আসো।
মামি খাও।
এই যে মাম্মি, মাম্মামকে দাও।
হ্যাঁ, এই তো এই তো, দাও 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 দাও।
তুমি খাও। নানুকে খাইয়ে দাও, ওই যে নানু।
আমি তো খাইছি, তুমি নানুকে দাও, নানুকে দাও।
না না, দাও দাও তুমি।